একটু গল্প শেয়ার করতেছি। তো কেন যেন মনে হচ্ছে আপুদের প্রশ্ন করি, একটা মানুষ যে পরিশ্রম করতে পারে আমার মনে হয় সে সব জায়গায় মানায় নিতে পারে। এই গাছগুলো যখন বড় হবে তখনও শেয়ার করব, এই গাছগুলো যখন সবজি খাবো সেটাও শেয়ার করব। আর দেখো আগের একটা গাছ আমার, সেটা। আসসালামু আলাইকুম। আমাদের যে ছাগলটা কিনা হয়েছিল দেখেন দুধ দোয়ানো হচ্ছে, আর কে করতেছে দেখছেন? আপনাদের মুক্তি আপা। দেখেন আপনাদের মুক্তি আপা গ্রামে এসে একদম গ্রামের বধূ হয়ে গেছে। আচ্ছা আমাকে দিয়ে কি সম্ভব গ্রামে থাকা হবে? ঠিকভাবে গ্রামে থাকতে পারবো? আপনারা বলেন তো, আমি কি গ্রামের বউদের মতো একদম গ্রামের মানে গৃহিণী হয়ে গেছি? মনে হয় যে আমি আসলে গ্রামের বধূদের মতো থাকতে পারবো বা সংসার করতে পারবো? আপুরা তোমরা বলো। আসলে একটা মেয়ে চাইলে সব কিছুই করতে পারে। আসলে আমি মনে হয় জীবন যুদ্ধে অনেক লড়াই করতেছি, বুঝছেন? সেই ছোটোবেলা থেকেই মানে পরিবার নিয়ে, বাবা মা নিয়ে, যখন বিয়ের আগেও এরকম ছিলাম আমি, কিন্তু আসলে খুব মানে নিজের প্রশংসা নিজে মাঝে মাঝে একটু করতে হয়। আমি আসলে পারদর্শী একটা মেয়ে। যাই হোক, তারপর বিয়ে হলো, বাচ্চা কাচ্চা নিয়ে, স্বামী সন্তান নিয়ে আলহামদুলিল্লাহ অনেক হ্যাপি ছিলাম, এখনও আছি আলহামদুলিল্লাহ। মাঝে মাঝে কিছু দুঃখ আসে, এটা প্রত্যেকটা মানুষের জীবনেই আসে, এটা আমি মনে করি। তো যাই হোক, আজকে একটু গল্প শেয়ার করতেছি। তো কেন যেন মনে হচ্ছে আপুদের প্রশ্ন করি, আপু আমি কি গ্রামে থেকে গ্রামের বধূদের মতো থাকতে পারবো নাকি, বা গ্রামের বউ হয়ে সারা জীবন কাটাতে পারবো নাকি? আসলে আগে না গ্রাম একদমই পছন্দ করতাম না, কেন জানি আগে গ্রাম আমার ভালোই লাগতো না। আর এখন শহর আমার ভালো লাগতেছে না, গ্রামে মনে হয় খুব ভালো আছি, পরিবেশের সাথে গ্রামীণ জীবনযাপন ভালোই লাগে। হয়তো ওরকম বিলাসিতা করি না, কিন্তু মনের দিক দিয়ে আসলে অনেক শান্তি লাগে। আর একটা মানুষ যে পরিশ্রম করতে পারে আমার মনে হয় সে সব জায়গায় মানায় নিতে পারে। তো আমি আসলে মনে হয় পরিশ্রম করতে পারি, না হলে আমার পক্ষে সম্ভব হতো না গ্রামে থাকা। এই দেখেন আমি কখনোই গ্রামে থাকিনি, ছোটোবেলা থেকেও আমি ঢাকা বড় হয়েছি, বিয়ের পরও আমি ঢাকায় ছিলাম, তিনটা মেয়ে হয়েছে আমার ঢাকার বাড়িতেই বিয়ে শাদি দেওয়া হয়েছে, ছোটো মেয়েকে নিয়ে এখন গ্রামে আছি। মানে গ্রাম একদমই পছন্দ করতাম না, আর সেই মানুষটা আজকে গ্রামেই থাকছি। হ্যাঁ, আগে আমি যখন বাচ্চাদের গ্রীষ্মের ছুটিতে স্কুল থেকে যখন ছুটি দিত তখন আসতাম, আর ঈদের সময় একটা ঈদ গ্রামে করতাম। ঠিক তখন এসে এক সপ্তাহ ভালোই লাগতো, সবার সাথে ঘুরতাম ফিরতাম আনন্দ করতাম। এক সপ্তাহ পর আর গ্রামে থাকতে ইচ্ছা করতো না। আর এখন সেই মুক্তি, আপনাদের মুক্তি আপা আজকে গ্রামে একবারে চলে আসছে, থাকতেছি। যাই হোক, কেমন লাগলো আমার কথাগুলো জানি না, তো যাই হোক আপুরা বলবা আমি কি গ্রামে থাকতে পারবো কি না সেটা বলো। আর পুরা গ্রামের বউদের মতো হয়ে গেছি দেখেন, সবজি লাগাচ্ছি, তোমাদের সঙ্গে সবজি গাছ শেয়ার করতেছি। এই গাছগুলো যখন বড় হবে তখনও শেয়ার করব, এই গাছগুলো যখন সবজি খাবো সেটাও শেয়ার করবো। আর দেখো আগের একটা গাছ আমার, সেটাতে বেগুন ধরছে। আর এই যে একটা বাঙ্গি গাছ, এটাতে বাঙ্গি হয়েছে। আর আমার চাচি শাশুড়ি আসছিল আমাকে দেখতে, তখন আমার জন্য আম নিয়ে আসছে আর হচ্ছে করমচা নিয়ে আসছে। করমচাগুলো এত টক, এই ফলটা আমার একদম পছন্দ ছিল না, কিন্তু সেদিন ডাল রান্না করার পরে এই ফলের প্রেমে পড়ে গেছি এক কথায়। তো যাই হোক, আর এই যে কলমি,
আসো
আমার যেখানে অবস্থান আমি সবসময় উপরে থাকি।
পাপা, এটা কি হইতাছে?
আমি গরিবের মেয়ে, গরিবের বউ, কিন্তু থাকি উপরে। আমার বিড়ালের বাচ্চা রাজ্য মধ্যে ছাড়া আমার কথা চেষ্টা সব প্যাকেট করতে আলমারি কিনা দিবা না?
আর এরকম উপরে থাকবা, নিচে থাকলে কোনো সমস্যা আছে আমাকে?
আমি রানার বউ, আমি হাবিবের মাইয়া, আমি সবসময় উপরে থাকি। তা কিছু নাই তাতে কি হয়েছে, বেটা পাশে
পাউডার ধরে টান দাও তো পাপা।
না।
ভালো ভালো। আমার আব্বা না, আমার হাতে আমার কাপড় কি অবস্থা, আলমারি কিনা দিবা, আলমারি কিনা দিবা, আলমারি।
আচ্ছা আচ্ছা, আল্লাহ যদি কোনোদিন সামর্থ্য দেয় তাহলে কিনে দেন, নাহলে আমরা অনেক কিনে যাবো।